হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম সকাল সকাল আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু রান্না করছি, এই যে দেখছেন বটবটি। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে বাসি যত কাজ বাজ আছে সব ছেড়ে রান্না করতে চলে আসলাম। এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। তো ওখানে বটবটি ওই চুলাতে দিয়ে এই পাশে আমি এখন মাংস বসিয়ে দেব। তো আজকে ছেলে মাংস খাওয়ার জন্য খুবই বায়না করতেছিল, তাই ভাবলাম মাংসটাই ওকে করে খাওয়াই। তো এখানে আমি কিন্তু এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এর কাঁচা ঘ্রাণটা যেহেতু নতুন পেঁয়াজ, যার জন্য একটু ভাজতে সময় নেয়। তো এখানে আমি কিছু আলু দিয়ে দিলাম। আর আমি যেভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করে আমি সেটা জানি না মাংস, বাট আমি এভাবেই রান্না করি। আর এইভাবে আলুটাকে পেঁয়াজের সাথে ভেজে নিলে আমার মনে হয় ঝোলে মানে আলুটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো পেঁয়াজটা যখন কাঁচা ঘ্রাণটা চলে গেছে, তারপর আমি রসুন আর আদাটা দিয়ে দিলাম। রসুন আদা দিয়ে এখন এটাকে ভালো করে ভেজে নেব। তো এইটাকে এটাকে রেখে ওপাশে চলে গেছিলাম মশলা রেডি করতে। আর এখানে এই যে মাংস কেটে নিয়েছি, দেখছেন মাংস কেটে একদম সুদ্ধা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এদিকে এই যে আমার আলু আর রসুন কিন্তু একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যত ময় মশলা আছে সব দিয়ে দেব। তো আমি একটা বাটিতে সব মশলাগুলোকে কিন্তু একদম সুন্দরভাবে নিয়ে গুলে নিয়েছি। জল দিয়ে মশলা দিলে না মশলাটা আর পুড়ে যায় না তেলে, যার জন্য জলের সাথে মিক্স করে আমি দিই। এইটা একটা আপনারা লাগাতে পারেন, এটা অনেক উপকারে আছে। অনেক সময় দেখবেন গুঁড়া মশলা কিন্তু তেলে দিলে অনেক সময় তেলটা অনেক গরম হয়ে যায় এবং মশলাটা কিন্তু পুড়ে যেতে চায়। এভাবে দিলে কিন্তু মশলা আর পুড়ে যায় না। তো যাই হোক, এখানে আমি আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আজকের মাংস রান্নাটা কিন্তু খুবই মজার হয়েছিল, যেহেতু আজকে আমি সকালবেলা ডাল করেছিলাম, আলু ভর্তা করেছিলাম, আর সকালবেলা যেহেতু সব কিছু কাটা ছিল, আমি একদম সকাল সকাল উঠেছিলাম, যাই নামিয়ে নিয়েছিলাম, তাই ভাবলাম আর মানে দেরি করবো না, তাই সাড়ে নটা মানে সরি সাড়ে নটা না দশটার দিকেই আমি আবার রান্না বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সকালের খাবারটাও খাইনি আজকে, একবারে রান্না বান্না শেষ করে তারপর খেয়েছি। তো এখানে মশলাটা আমার কষানো হয়ে যাওয়ার মধ্যে আমি একটা টমেটো কেটে দিয়েছি। অনেক ইন্ডিয়ান ভিডিওতে দেখি অনেক দিদিভাইরা মানে মাংসের ঝোলে টমেটো দেয়, এটা দিলে নাকি টমেটোটার টেস্টটা মানে মাংসের ঝোলটার টেস্টটা আবার অন্যরকম হয়, অনেকে পেস্ট করে দেয়। তো যেহেতু ব্লেন্ডার এখন ছাড়তে পারবো না, ছোটো ছেলে ব্লেন্ডারের শব্দে খুবই ভয় পায়, যার জন্য আর ব্লেন্ডার ছাড়লাম না। তো এইভাবে টমেটো দিয়ে দিলাম, একদম টমেটো কিন্তু গলে গেছে। আর এদিকে কিন্তু মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, জল টেনে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসগুলো ছেড়ে দেবো। তো মাংসগুলোকে আর একবার একটু ধোয়া দিয়ে নিয়েছি, দিয়ে এখন সব ছেড়ে দিয়েছি। আর আজকে কিন্তু মাংসের আমি কিছুই মানে রাখিনি, চামড়া হতে শুরু করে পা হতে শুরু করে সব দিয়ে দিয়েছি, কারণ আজকে মাংসটা মানে এভাবে রান্না করে খেতে ইচ্ছে হলো, তাই মানে চামড়া টামড়া সবই দিয়ে দিয়েছি। আর এই মুরগির মাংসের চামড়াও কিন্তু আলাদাভাবে রেখে পরিষ্কার করে কেটে রেখে এটাকেও কিন্তু এভাবে রান্না করলে খুব মজা লাগে খেতে। তো একদিন আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখানে মশলাতে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মানে মশলা গায়ে মেখে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে দেখুন আমার মাংসের কালার, কত সুন্দর একটা কালার এসেছে। তো এখন আমি ভালো করে এটাকে আবার একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এদিকে এদিকে কিন্তু দেখেন মাংসের গা দিয়ে প্রচুর পরিমাণে জল বের হয়েছে। তো মশলাটাকে মানে মশলায় দিয়ে মানে মাংসটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি অনেকবার কিন্তু ঢাকনা উঠিয়ে তারপর আমি নাড়া দিয়ে এভাবে মাংসটাকে যত বেশি কষাবেন ততই কিন্তু মাংসের টেস্ট বাড়ে। তো যাই হোক, কষানো হয়ে গেছে। তারপর আমি হালকা একটু ঝোলের জন্য জল দেবো, জল দিয়ে তারপর মাংসটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই যে দেখুন আমি কিন্তু সেই ক্লিপটা আর নিইনি। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি যেন কোথায় অদৃশ্য হয়ে গেছিলাম, আমার খেয়াল ছিল না যে ভিডিও অন ছিল। পরে যখন খেয়াল হলো তখন আমি তাড়াতাড়ি ভিডিওটাকে কাট করে দিই। তো এখান দিয়ে আবার শুরু করলাম। এই যে দেখুন আমার মাংসের কত সুন্দর ঝোল, দেখুন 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 কত সুন্দর। তো এটা একটু দুষ্টুমি করলাম জাস্ট আপনাদের সাথে। তো যাই হোক, এই যে এখানে আমি কিন্তু এই যে ঝোল দিয়ে দিয়েছিলাম যেন যেন, আর এই আমার মাংস রান্নাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু ঝোল ঝোল রাখবো, মাংস একটু ঝোল ঝোল না রাখলে আমার ভালো লাগে না খেতে। ঝোল দিয়েই অনেক সুন্দর খাবার হয়, মানে খাওয়া এক থাল ভাত খাওয়া যায়। তো আজকে মাংস রান্না করতে গিয়ে মানে কারেন্টও যে কতবার গেল, আহারে কি বলবো। যেদিনই ঘরে ভালো কিছু রান্না করবো সেদিনই কারেন্ট যাবে, সেদিনই লোডশেডিং হবে। তো যাই হোক, এখানে কিন্তু রান্না বান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। মাংসের ঝোলটা আর কিছুক্ষণ সময় রেখে আমি নামিয়ে নেব। তো এই যে দেখছেন মাংস কিন্তু একদম অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো ওদিকে কিন্তু ছোটো ছেলে এসে পিছনে কান্নাকাটি করছে, মানে তার ঘুমের সময় হয়ে গেছে, কি বলবো। সে এবার খাওয়া দাওয়া করে একটু ঘুম, এগারোটা সাড়ে এগারোটার দিকে সে আবার একটু ঘুম পড়ে, তারপর আর দুপুরে কিন্তু ঘুমায় না। ইদানিং এই ট্রেন্ডিংটা তার চলছে। তো যাই হোক, তাকে হাঁড়ি বাড়ি করে যেভাবে পারি রাখবো, রেখে দুপুরে খাবার খাইয়ে তারপর ঘুম পড়াবার। এখন প্রায় পৌনে বারোটার মতো বেজে গেছে। তো আমি শুধু কিন্তু মাংসই জাল দিইনি, আমি কিন্তু মাংস বসিয়ে অনেক কাজ করেছি। এখন মাংস হয়ে গেছে, মাংসটাকে একদম উঠিয়ে নিয়েছি। আর এই বড় গামলাটা আমার খুবই পছন্দের একটা গামলা, তো এটাতেই আমি মাংস বেশি রান্না করলে উঠিয়ে নিয়ে, এই যে দেখুন এক গামলা মাংস হয়েছে। তো আজকে মাংস রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।